নির্বাচন হয়ে গেলেই বিএনপির হাত ধরে Awami League ফিরে আসবে? হ্যাঁ, Awami League এমনটাই স্বপ্ন দেখছে যে ফিরে আসবে তো আসবেই, কোনো বিচার টিচার কিচ্ছু হবে না। এমনকি গুম খুনে জড়িত যে সেনা অফিসার, তাদেরও ভাবনা এটা, কোনো রকম নির্বাচন পর্যন্ত বাঁচতে পারলেই হলো, তারপরে সব স্বাভাবিক হয়ে যাবে। BNP Awami League এ বিষয়ে অনেকটা গোপন সমঝোতা হয়েছে, এতে কোনো সন্দেহ সংশয় নেই। দর্শক, আসামি পক্ষ আশা আছে নির্বাচন হলে আর বিচার হবে না। চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালের অ্যাডভোকেট তাজুল ইসলাম এই কথা বলেছেন। আসামি পক্ষ বেসিক্যালি Awami League, আসামি পক্ষ মানে হাসিনা, কিংবা গুম খুনে যারা গ্রেপ্তার হয়েছে সেনা অফিসার সাবেক, কিংবা Awami League এর মন্ত্রী বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে, হাসানুল্লাহ কিনু, রাশেদ খান মেনন ইত্যাদি ইত্যাদি। তারা মনে করছে যে ইউনূস সরকার তাদের বিচার করছে, কিন্তু BNP ক্ষমতা আসলে কিছু হবে না। এখন নির্বাচন হয়ে গেলে মিনস BNP ক্ষমতা আসলে, জামাত ক্ষমতা আসলে যে Awami League এর বিচার করবেই, এটা তো এনসিপি জামাত জোট থেকে বোঝা যায়। কারণ এনসিপির জন্য Awami League এর বিচার করা ছাড়া আর কোনো উপায় নেই। এনসিপিকে বাঁচতে হলে Awami League বিরোধিতা রাজনীতি তাদের করতেই হবে, Awami League কে ঠেকাতে হবে। কারণ Awami League সামান্যতম সুযোগ পেলেই এনসিপিকে হত্যা করবে, সুযোগ না পেলেও হত্যা করে। যেমন শরীফ ওসমান হাদি থেকে শুরু করে আরো অনেক এনসিপি নেতাকে টার্গেট করেছে এবং এটা করবে। যার ফলে জামাতের চাইতেও NCP is very serious that Awami League কে ঠেকাতে হবে, তাদের বিচার করতে হবে, তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না। এমনকি এনসিপি জাতীয় পার্টির বিরুদ্ধে সিরিয়াস। অতএব আগামী নির্বাচন হলে জামাত জোট ক্ষমতা আসলে Awami League এর বিচার চলবে। হ্যাঁ, Awami League এর মধ্যে যারা অপরাধী না, যারা ফৌজদারি মামলার আসামি না, কিংবা প্রকৃত কোনো অপরাধ করেননি, জাস্ট নিরীহ, তারা জামাতের কাছে এখনো নিরাপদ, জামাত ক্ষমতা আসলেও নিরাপদ থাকবে, তাদের কাছ থেকে কেউ চাঁদা নেবে না। Awami League এর লোকজনকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা, তাদের ব্যবসা বাণিজ্য জায়গা জমি দখল করা, এই কাজগুলো করছে BNP. তাদের কাছ থেকে চাঁদা খাচ্ছে BNP, not Jamaat Islami, never Jamaat Islami. অতএব ক্ষমতা আসলে, জামাত ক্ষমতা আসলে যে চিত্রটা হবে যে Awami League এর যারা অপরাধী না তারা অত্যন্ত শান্তিতে নিরাপদে এদেশে থাকবে, কিন্তু যারা ফৌজদারি মামলার অপরাধী, যারা গণহত্যার আসামি, তারা কেউ বাঁচতে পারবে না। জামাত ক্ষমতা আসলে এটা তাদের নিয়তি। আর Awami League এর সাথে BNP র গোপন চুক্তি হয়েছে, যেটা Awami League BNP নেতা হারুনুর রশিদ তিনি স্পষ্ট বলেছেন যে Awami League এর লোকজনকে ধরলে থানা ঘেরাও করবেন। আর মির্জা ফখরুলও বলেছেন যে BNP ক্ষমতা আসলে Awami League এর বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করব। মানে BNP ক্ষমতা আসতে Awami League এর ভোট পেতে Awami League এর সাথে চুক্তি করেছে যে BNP ক্ষমতা আসলে কোনো বিচার টিচার কিচ্ছু হবে না, Awami League রাজনীতি করার অধিকার পাবে। এটা তো BNP আগেই বলেছে, মির্জা ফখরুল কয়েকবার বলেছেন যে Awami League BNP নিষিদ্ধের রাজনীতিতে বিশ্বাস করে না, গণতন্ত্রে সবার অধিকার রয়েছে। BNP র বক্তব্য হচ্ছে যারা অপরাধ করেছে, সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, তাদের বিচার হবে, কিন্তু কোনো একটা দলকে নিষিদ্ধ করা যাবে না।
অতএব চিফ প্রসিকিউটর যে কথাটা বলেছেন যে আসামি পক্ষ আশায় আছে নির্বাচন হলে আর বিচার হবে না, এটা নির্বাচনে BNP ক্ষমতা আসলে আর বিচার হবে না, এটা অতএব এটা আমাদের জন্য অশনি সংকেত এবং জরুরি সতর্কবার্তা যে BNP Awami League চুক্তি হয়েছে যে নির্বাচন হলে কারো কোনো বিচার হবে না। এত রক্ত, এত শাহাদাত, এত ত্যাগ, এত বিপ্লব, এত যুদ্ধ, এত আন্দোলন, এরপরে যদি সব নির্বাচন, সব বিচার বা অন্যান্য সব কিছু ভেস্তে যায় এবং সব কিছু যদি বানচাল হয়ে যায়, বন্ধ হয়ে যায়, কেমন লাগে? অতএব আমার কাছে যেটা মনে হয়, BNP যেহেতু ক্ষমতায় আসতে সর্বনিম্ন স্তরে প্রবেশ করেছে, এর মানে ইন্নাল মুনাফিকুনা ফিদারকে আসফালা সাফিলিন একটা আয়াত আছে না, যে মুনাফিকদের অবস্থান হচ্ছে জাহান্নামের একদম সর্বনিম্ন স্তরে। ওইরকম BNP একদম নিচে নেমেছে ক্ষমতায় আসতে, যেখানে Awami League এর গণহত্যার বৈধতা দেয়া, গণহত্যার বিচার না করার স্বীকৃতিও দিচ্ছে। মজার বিষয় হচ্ছে এগুলো Awami League বিশ্বাস করে না, কারণ BNP বিচার করবে না, কিন্তু BNP বিনা বিচারেই তো যা করার করবে। কি Awami League এর লোকজনকে মামলা দিয়ে বলবে যে টাকা দাও, বাণিজ্য করবে, এরপরে Awami League এর লোকজন ব্যবসা বাণিজ্য সব দখল করবে। আর BNP র সাথে চুক্তি যদি হয়েও থাকে, Awami League যদি বিশ্বাস করেও থাকে BNP কে যে নির্বাচন হলে তারা ক্ষমতা আসলে কোনো বিচার করবে না, এই চুক্তিটা হবে Awami League এর হাতে গোনা কয়েকজন আসামির সাথে। সারা বাংলাদেশে তাদের 500 ভোট নেই, সর্বোচ্চ 300, 400, 500 জনের সাথে বা 1000 জনের সাথেই হোক, যে BNP ক্ষমতা আসলে Awami League এর কিছু হবে না। কিন্তু Awami League এর সাধারণ ভোটার যারা, লক্ষ লক্ষ সাধারণ ভোটার, তারা কেউ BNP কে বিশ্বাস করে না বা BNP র সাথে চুক্তিতে যাবে না। এখন BNP র যে ভুলটা এখানে, যে BNP ক্ষমতা আসলে Awami League এর বিচার করবে না, এই প্রতিশ্রুতি দিয়ে ভোট পাবে সর্বোচ্চ 500, কিন্তু BNP র নিজেদের ভোট হারাবে, সুইং ভোটার হারাবে, সাধারণ জনগণের সমর্থন হারাবে। তো এটা BNP র জন্য আরেকটা ডিজাস্টার বয়ে আনবে। তো দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, আসামিপক্ষ চাইছে মামলার বিচার কাজ বিলম্ব করতে। ওনারা মানে জয় পলকের আইনজীবী খুব আশা আছেন নির্বাচন হয়ে গেলে আর বিচার টিচার হবে না। এটা শুধু আসামি পক্ষের আইনজীবীদের পারসেপশন নয়, এটা বাংলাদেশের জনগণের পারসেপশন। জনগণ মনে করে যে নির্বাচন হয়ে গেলে যদি BNP ক্ষমতায় আসে তাহলে আর কোনো বিচার টিচার হবে না। এটা জনগণ মনে করে, BNP মনে করে এবং Awami League এর লোকজনও মনে করে। কিন্তু এই যে বললাম, Awami League এর এখন বিচারের মুখোমুখি তো Awami League এর 500 জন হচ্ছে সর্বোচ্চ, একটা অংশ তো পালাতক।
এখন দেশে আছে বিচারের, Awami League এর গ্রেপ্তার অনেকে আছে, হয়তোবা সেটা কয়েক হাজার, কিন্তু বিচারের মুখোমুখি হবে সিরিয়াসলি এই সংখ্যাটা 500-র বেশি না। অতএব এই 500 বিশ্বাস করলেও বা কি, না করলেও বা কি। কিন্তু সাধারণ আওয়ামী লীগার যারা যুগ যুগ ধরে নৌকায় ভোট দিত, তারা চায় চান্দাবাজি মুক্ত, মিথ্যা মামলায় হয়রানি মুক্ত একটা নিরাপদ জীবন। তারা তাদের ছেলে মেয়েদের উজ্জ্বল কেরিয়ার চায়। তারা BNP কে বিশ্বাস করে না, করবে না, এবং জামাতকে বিশ্বাস করে, কারণ জামাত চান্দাবাজি করবে না, তাদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবে না, এটা তারা বিলিভ করে। কিন্তু নির্বাচন হয়ে গেলে এবং BNP ক্ষমতা আসলে যে বিচার হবে না, এটাও জনগণ মনে করে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদার নেতৃত্বে ৩ সদস্যের বিচারিক প্যানেলে জয় পলকের আইনজীবীরা এ মামলা থেকে আসামিদের অব্যাহতি শুনানির জন্য নতুন করে সময় বাড়ানোর আবেদন জানালে চিফ প্রসিকিউটরের মন্তব্য করেন। হ্যাঁ, তাদের এখন উদ্দেশ্য হচ্ছে সময় বাড়ানো। আর ইউনূস সরকার কিছু বিচার দৃশ্যমান করেছে, কিন্তু বিচার এমন একটা জিনিস, এটা অতি দ্রুত হয় না। জয় পলক থেকে শুরু করে আরো যারা আছে, আনিসুল হক, সালমান এফ রহমান, তাদের বিচার একদম ওভারনাইট হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে, এটা মনে করার কোনো কারণ নেই। অতএব সময় দিতে হবে, it's reality. এখন BNP র সাথে যদি এনসিপির জোট থাকতো, তাহলে আমরা মনে করতাম যে না, এনসিপি তাদের জোটের মিত্র BNP কে Awami League এর বিচার করতে বা বিচার কন্টিনিউ করতে বাধ্য করবে। যেহেতু জোট BNP এনসিপি হয়নি, জোট হয়েছে জামাত এনসিপি, যার ফলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে জামাত Awami League এর বিচার কন্টিনিউ করতে বাধ্য হবে, আর BNP বিচারই করবে না, কারণ BNP চায় Awami League এর সমর্থন। এখন Awami League এর সমর্থন কিসের বিনিময়ে? Awami League কে মামলা হামলা থেকে বাঁচানোর বিনিময়ে তারা BNP সমর্থন চায়, BNP সমর্থন চায়, কিন্তু এগুলো কিছু হবে না। তো দর্শক, এই জায়গায় আমাদের সতর্ক থাকতে হবে যে যারা ক্ষমতা আসলে Awami League এর বিচার হবে, কারণ এত শাহাদাত, এত রক্ত, এত এই আয়নাঘর, গুম, খুম, খুন, এগুলো বৃথা যেতে দেওয়া যায় না। যারা ক্ষমতা আসলে বিচার হবে না, তাদেরকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। যারা Awami League এর বিচার করবে বলে জনগণ মনে করে, আমি বিশ্বাস করতে চাই জনগণ তাদেরকে ভোট দিবে।